হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. সুপারস্টার শাকিব পরিবারে ধুম রান্না চলছে। রান্না চলছে একের পর এক নানা ধরনের পদ, প্রত্যেকটা পরিবারের সদস্যের যে প্রিয় খাবারগুলো সেগুলো প্রতিটা শুক্রবারে এমনটাই ব্যবস্থা থাকে শাকিব পরিবারে। কেউ খান কেউ খান না, কিন্তু সবার জন্যই আয়োজন থাকে কম বেশি। আবরাম খান জয়, সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস জানিয়েছেন তাদের পরিবারে এমনটা সবসময় হয়, কারণ শুক্রবার মানেই একটা স্পেশাল দিন, যে দিনটিতে সবাই মসজিদে যায়, নামাজ পড়ে এবং তাদের প্রিয় খাবারগুলো যখন নামাজ শেষে এসে টেবিল সাজানো দেখে সবাই খুব খুশি হয়ে যায়। অনেকেই খুঁজে খুঁজে বের করে আসলে কি কি খাবার রান্না হচ্ছে আর কার জন্য কি রান্না করেছে। যার যার পছন্দের রান্নাগুলো যখন টেবিলে সাজানো থাকে না, তখন আসলে সবারই মন ভালো হয়ে যায়, এটাই কিন্তু স্বাভাবিক। অপু বিশ্বাস বলেন, ছোটবেলায় বাবা চাচারা দেখতাম তাদের পছন্দের খাবারগুলো সকালে বলে যেতেন আজকে এটা রান্না হবে, কালকে ওটা রান্না হবে। মা চাচি সবাই খুব ব্যস্ত হয়ে পড়তেন যে দুপুরবেলায় কর্তারা যখন খেতে আসবে তখন যদি তাদের খাবারগুলো ঠিকঠাক মতন সাজানো থাকে তাহলে তারা সেটা দেখে অনেক বেশি খুশি হয় এবং বিকেলের দিকে তাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হয় বা কারো যদি কোনো কোনো চাহিদা থাকে সেটা পূরণ করে, কারো কোনো উপহার চাওয়া থাকলে সেটা দিয়ে দেয়। তো এরকমটাই ঘটে শুক্রবারে। অপু বিশ্বাস বলেন, আমাদের পরিবারেও এর ব্যত্যয় ঘটেনি। মা সবসময় জিজ্ঞেস করে অপু কি খাবে, জয় কি খাবে, বাবা কি খাবে, মনি কি খাবে। আর সাকিবের কথা তো মা সবসময় জানেই, শুক্রবারে সাকিবের ডায়েট চার্টে কি থাকে, কিংবা আমার কথাও মার এখন মুখস্থ হয়ে গেছে আমি আসলে কি খাই। তবে আমি চেষ্টা করি বাবা এবং মায়ের পছন্দের খাবারগুলোই বেশি বানাতে। আর জয়ের খাবারের ব্যাপারটা ইদানিং কিন্তু মাই বেশি দেখছে। মা খুব ভালো করেই জানে যে আমি অনেক বেশি ব্যস্ত। আর জয়ের ব্যাপারটা জয় দাদিকে যতটা কমফোর্টেবলি এখন বলতে পারে কিংবা জয় আর দাদি মিলে বানিয়ে নিতে পারে, তো সেই দিক থেকে ওর ব্যাপারটা ও যতদিন বসুন্ধরায় থাকে ততদিন আমাকে এটা নিয়ে অনেক বেশি ভাবতে হয় কিংবা ওরটা রেডি করে রেখে আমাকে যেতে হয়। কিন্তু যতদিন ও গুলশানে কিংবা নিকেতনে থাকে আমার একেবারেই চিন্তা থাকে না জয়কে নিয়ে, কারণ ওর সব কিছু আগের দিন ওর দাদি জিজ্ঞেস করে রাখে এবং ওকে ও যদি উঠে যায় ঘুম থেকে ওর জন্য সকালের ব্রেকফাস্টটা রেডি করে দিয়ে তারপর দুপুরের খাবারটা কি খাবে সেটা করে দেয়। বন্ধুরা, প্রত্যেকটা পরিবারই কিন্তু এমন। আমাদের পরিবারের সদস্যগুলোকেও আমরা এতটাই ভালোবাসি, আমরা চাই দুপুরের লাঞ্চটা অন্তত একসঙ্গে করতে, কিংবা যারা ওয়ার্কিং মানুষ রয়েছেন তাদের জন্য তো রাতের বা ডিনারটা অবশ্যই একসাথে হয়। এটা আসলে পারিবারিক নিয়ম হওয়া উচিত, কারণ খাবার টেবিলে সবগুলো মানুষ যখন একসাথে থাকে তখনই আমরা দেখেছি সব ব্যাপারগুলোর সলিউশন ওখানে আলাপ হয়, কারণ একই সঙ্গে সবাইকে তখন পাওয়া যায়। অনেক ক্ষেত্রে হয় হয়তো বা যে মনোমালিন্যও সৃষ্টি হয়ে যায়, খাবার টেবিল ছেড়ে অনেকে উঠেও চলে যান বা খাবারগুলো ঠিকমতো খেতে পারেন না, কিন্তু মিক্স ম্যাক্সিমাম টাইমেই খুব চমৎকার সময় কাটে, চমৎকার আলোচনায় কাটে এবং খাবারের ডিশগুলো যখন তাদের পছন্দের হয় তখন না জীবনটা আসলে সুন্দর মনে হয় যে আমরা কাজ করছি আসলেই তো খাবো সেজন্যই। যদি খাবারের ব্যাপারটাই না থাকতো তাহলে কে কাকে পাত্তা দিত বলুন? অপু বিশ্বাসের কথাগুলো অনেক যুক্তি আছে, তারপরেও কিন্তু তারকারা আসলে খেতে পারেন না, যদিও তারা আনকরেন খাবারের জন্যই, কিন্তু তারা খান খুব সীমিত, কারণ ডায়েট না করলে তো ফিগার মেনটেন করতে পারেন না। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, যারা এখনো করেননি সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতে সব খবর।